নমস্কার বন্ধুরা, মানুষ নিজের নিজের কর্ম অনুযায়ী জীবনে সব কিছু পায়। কেউ কিছু বেশিও পায় না, আবার কেউ কিছু কমও পায় না। এমনকি আপনার মধ্যে আজ যতটুকু জ্ঞান আছে, আপনার যতটুকু নলেজ আছে, আপনি যতটুকু জানেন, সেটাও আপনার কর্মের কারণেই, আর সেই কর্মের ফল দান করেন আমাদের শ্রী ভগবান। তিনি আমাদের মধ্যেই রয়েছেন, তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে বিরাজ করেন। তিনি প্রত্যেকের কর্ম দেখেন যে এই ছেলেটা কী কাজ করছে, কেমন তার মানসিক ইন্টেন্ট, তার যে ভেতরের ইন্টেনশন সেটা কেমন, সে কি মানসিকভাবে ভালো চিন্তা করছে না খারাপ চিন্তা করছে, এই সমস্ত জিনিস ভগবান আমাদের ভেতরে দেখেন এবং সেই অনুযায়ী ফল দেন। আমাদের ক্ষমতা কতটুকু, আমরা কী কী করতে পারি না পারি, আমরা কতটা ভালো কর্ম করছি, কতটা খারাপ কর্ম করছি, আমরা কি সত্যি কিছু ভালো কিছু করছি না আমরা এর ওর সাথে খারাপ বেইমানি করছি, হিংসা করছি, আমরা কার প্রতি হিংসা ভাব রাখছি, কার প্রতি ভালো ভাব রাখছি, কার প্রতি প্রার্থনার ভাব রাখছি, আমরা মানুষের কতটা ভালো চাই, আমরা কতটা মন দিয়ে কাজ করি, সেই সমস্ত জিনিস একসাথে ভগবান আমাদের ভেতরে দেখেন এবং সেই অনুযায়ী আমাদেরকে চালান। এক কথায় বলে না যে মানুষের হাতে কিছু নেই, ঈশ্বর সমস্ত কিছু করেন, এইভাবেই হয় আর কি প্রসেসটা। আমাদের ভেতরে ঈশ্বর আছেন এবং তিনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী, আমাদের ইচ্ছা অনুসারে, আমাদের কতটা চেষ্টা, সেই চেষ্টা অনুসারে তিনি আমাদেরকে চালান যে তুমি এটা করো, তুমি এটা করো, এইভাবে তিনি ফল দান করেন। এটাকেই বলা হয় কর্মের ফল। আর এই প্রসেসটা এতটাই অ্যাকুরেট যে এটাতে 0.000001% ভুল কোনো দিন হয় না। তাই এটা একদমই সত্যি যে আপনার আজ যা নলেজ আছে, আপনি যা জানেন, আপনি আজ যা জানেন, আপনি যেমন হতে পেরেছেন, আপনার কাছে যা যা আছে তা সবই আপনার নিজের করা কর্মের ফলে ভগবানের দেওয়া সেই কর্মের দান। আপনি আমার চ্যানেলে ব্রহ্মচর্যের ভিডিও দেখছেন এবং এখানে আপনাকে বারবার বলা হচ্ছে ব্রহ্মচর্য পালন করুন, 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 বারবার বলা হচ্ছে, কেউ তো আপনাকে বলছে, তো এটাও আপনার ভেতরে ভগবানের প্রেরণাতেই হচ্ছে। অর্থাৎ ভগবান জানেন যে এই মানুষটাকে যদি আমি ব্রহ্মচর্যের জ্ঞান দিই তো অবশ্যই এই মানুষটা পারবে, সে অন্তত চেষ্টা করবে, নিজের সমস্ত কিছুকে ট্রান্সফর্ম করতে পারবে। ভগবান আপনাকে একজন যোদ্ধা হিসেবেই বেছে নিয়েছেন, পছন্দ করেছেন তিনি আপনাকে, তবেই আপনি আমার চ্যানেলে ব্রহ্মচর্যের ভিডিও দেখছেন। কেন দুনিয়া থেকে আর কোনো ভিডিও নেই? আরও অনেক কিছু ভিডিও আছে, খারাপ ভিডিও আছে, আপনি তো সেগুলো দেখতে পারতেন, খারাপ ভিডিও দেখতে পারতেন। আপনার মধ্যে এই নলেজ এলো কোথা থেকে? আপনার ভেতর থেকেই তো আসে, সমস্ত কিছু ভেতর থেকে আসে, বাইরে থেকে কিছু আসে না। সো আপনার ভেতরে ব্রহ্মচর্যের আইডিয়া এলো কোথা থেকে? ভগবান আপনার মধ্যে এই আইডিয়ার প্রেরণা এনেছেন, তবেই আপনি এখানে এসেছেন, এসব দেখছেন। মানে ভগবান আপনার উপর বিশ্বাস করেছেন, তিনি চান আপনি এই রাস্তায় এগোন। নিজেকে ছোট ভাববেন না আপনি। নিশ্চয়ই আপনার মধ্যে এমন কিছু আছে যে ভগবান দেখেছেন আপনার মধ্যে, যার কারণে এই জ্ঞান তিনি আপনাকে দিচ্ছেন। তিনি চাইছেন যে আপনি ব্রহ্মচর্য পালন করুন। তিনি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জ্ঞান দিচ্ছেন। তিনি তো ডাইরেক্ট এসে জ্ঞান দেবেন না, হয় তিনি ভেতরে ভেতরে ইন্সপিরেশন দেবেন অথবা বাইরে কাউকে দিয়ে বলাবে যেখানে আপনি যাবেন এবং সেই জিনিসটা শুনবেন। সুতরাং ভগবানই আপনাকে প্রেরণা দিয়ে এখানে নিয়ে এসেছেন এবং তিনি চাইছেন যে আপনি ব্রহ্মচর্য পালন করুন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। সুতরাং নিজের ক্ষমতাকে নিয়ে কখনো অবিশ্বাস করবেন না, আপনি পারবেন। অনেক ছেলেই তো আছে যারা ব্রহ্মচর্যের ব জানে না, কোনো নলেজই নেই তাদের এইসব নিয়ে, তারা খারাপ পথে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে ক্রমাগত। আর যদি কেউ নিজের পরিবর্তন না চায় তো স্বয়ং ঈশ্বরও চান না যে তার পরিবর্তন হোক। ফার্স্টে তোমাকে তোমার নিজের পরিবর্তন চাইতে হবে যে আমি পরিবর্তন হতে চাই, তবেই ঈশ্বর তোমাকে সাহায্য করবে। তোমার চাওয়ার উপর ডিপেন্ড করছে যে তুমি কী চাও। তাই আপনাকে বলছি, আপনি অলরেডি অনেক মানুষের থেকে অনেক আগেই আছেন, তাদের থেকে অনেক সাকসেসফুল আপনি। নিজেকে ছোট ভাববেন না, আপনি অন্তত চেষ্টা তো চালাচ্ছেন রে ভাই। অনেকে তো এইসব নিয়ে চর্চাও করছে না, তারা প্রত্যেক দিন খারাপ থেকে খারাপ দিকে চলেই যাচ্ছে। তারা একটা সময় পর বুঝতে পারবে, যখন সমস্ত কিছু শেষ হয়ে যাবে তখন তারা বুঝতে পারবে যে সেই খোকলা মজার পেছনে তারা কীভাবে নিজেকে নষ্ট করেছে, নিজের দিনগুলো নষ্ট করেছে, নিজের সময় নষ্ট করেছে এবং তারা আজ কোথায় দাঁড়িয়েছে। কিন্তু আপনাকে সেই সময়টা নিজের জীবনে আসতে দেওয়া চলবে না। আপনাকে সেই জিনিসটা আজ বুঝতে হবে যে না, আমার করা চলবে না, ব্রহ্মচর্য পালন করতে হবে, ভালো পথে চলতে হবে, তবেই কিন্তু নিজের একটা ভালো লাগবে। যখন আপনি আমার কাছে এসেছেন তখন প্রতিজ্ঞা নিন যে জিনিসটা, যে কাজটার প্রতি আপনি একবার পিঠ করেছেন সেই জিনিসটা, সেই কাজটা আর কখনো করবেন না। একবার যে জিনিসটা ছেড়েছেন, যে কেউ বলুক, যেই বলুক, এমনকি নিজের প্রিয় বন্ধু বলুক, নিজের মন প্রেরণা দিক, সেই কাজ কখনো করব না, এইটুকু প্রতিজ্ঞা আপনি নিন আমার কাছে। আর ওই যে ঘৃণ্য কাজ, যে কাজটার জন্য আপনার সমস্ত কিছু এতদিন শেষ হয়েছে, সেই ঘৃণা নিয়ে আসুন সেই কাজটার প্রতি। মনে মনে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটাকে নিয়ে আফসোস বোধ করুন, ভাবুন এবং আর কখনো না করার প্রতিজ্ঞা করুন। আপনাকে করতেই হবে। বিশ্বাস করুন, যখন আপনি সৎ পথে চলতে স্টার্ট করবেন, ঈশ্বর আপনাকে সাহায্য করতে স্টার্ট করবে। এটা আমার নিজের বিশ্বাস, আর এইটাই হয়। আর এটা আপনিও জানতে পারবেন, এটা কোনো বিশ্বাস নয়, এটা আমি জানি। আর এটা আপনিও জানতে পারবেন যখন আপনি কিছুদিন সৎভাবে চলবেন এবং ব্রহ্মচর্য পালন করে নেবেন। সো অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে কেন বারবার পরাস্ত হচ্ছেন। এবার থেকে শুরু করুন এবং ব্রহ্মচর্যের লাভ নিয়ে নিজের ভাবুন যে কতটা লাভ আছে এখানে, নিজে আপনি সাকসেসফুল হয়ে যেতে পারবেন। তাই ভগবান আপনাকে নিশ্চয়ই ডাকছে যে এসো এবং সৎ পথে চলো, খারাপ পথ ছাড়ো, খারাপ পথের মধ্যে কোনো আনন্দ নেই। যত আনন্দ আছে সমস্ত ভালো পথে আছে, অ্যাকচুয়াল আনন্দ। খোকলা মজার কথা বলছি না, যেটা একবার করে তোমাকে 5 দিন শরীর খারাপ করে রাখে, যেটা 5 দিন তোমাকে ভাবায় যে শালা কী করলাম, কী করলাম, কী করলাম, সেই জিনিসটার মধ্যে কোনো আনন্দ থাকতে পারে? কখনোই থাকতে পারে না। তাই তুমি জাগো, তুমি জাগো এবং চলো, আগে চলো। অলরেডি অনেক মানুষ হেরে গেছে, বাট তোমাকে আর হারা চলবে না, তুমি এগিয়ে চলো।